হেলিকপ্টার থেকে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদেরকে ছত্রভঙ্গ করা হয়। এখানে কোনো ধরনের কোনো ফায়ার বা কোনো লিথাল ওয়েপন এখান থেকে ব্যবহার করা হয়নি। সাধারণ মানুষের জীবনযাত্রা যাতে আবার স্বাভাবিক করা যায়, খুব দ্রুততম সময় আমাদের সেই প্রচেষ্টা ছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন যে 2 থেকে 3 দিনের মধ্যে আমরা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছি। এখানে বিভিন্ন জায়গায় যে তাণ্ডব লীলাগুলি চালানো হয়েছিল, এটা মূলত ঢাকাকে পুরো বাংলাদেশের থেকে বিচ্ছিন্ন করার একটা প্রচেষ্টা ছিল, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে হাইওয়েগুলি ছিল, এখানে সরকারি স্থাপনা, পুলিশ স্থাপনা থেকে শুরু করে বিভিন্ন স্থাপনায় আক্রমণের মাধ্যমে মূলত ঢাকাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করাই তাদের উদ্দেশ্য ছিল। সামনে ছোট বাচ্চাদেরকে মানব ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছিল, যেখানে 4 বছর থেকে শুরু করে 7 বছর, 8 বছর এবং 12-13 বছরের ছোট ছোট বাচ্চাদেরকে মানব ঢাল হিসেবে তারা ব্যবহার করেছে। এবং সেখানে যদি আমরা মুখোমুখিভাবে তাদের সাথে যাই, আমাদের যারা বিভিন্ন স্থানে ছিল আমাদের বিভিন্ন বাহিনীর সদস্যরা, সেখানে বাচ্চাদের এবং সাধারণ মানুষের জানমালের অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা ছিল। সেখানে আমরা র‍্যাব এলিট ফোর্স হিসাবে আমাদের হেলিকপ্টার টহলের মাধ্যমে নন লিথাল ওয়েপেন ব্যবহারের মাধ্যমে, যেখানে আমরা স্পেসিফিকভাবে বলতে চাই, এটা নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে, আমরা টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে আমরা কিন্তু ছত্রভঙ্গ করে আমরা সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি যে একদিকে যেভাবে মিনিমাইজ করতে পেরেছি, কমাতে পেরেছি, তেমনিভাবে সাধারণ বাচ্চাদেরকে যেখানে মানব ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল, সেই ক্ষয়ক্ষতিও আমরা কমিয়ে আনতে পেরেছি। বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ, বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল ছবি ছিল সেগুলোকে বিশ্লেষণ করছি এবং বিশ্লেষণের মাধ্যমে আমরা গত কাল পর্যন্ত সর্বমোট 228 জনকে গ্রেফতার করতে পেরেছি। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমাদের কাছে অনেকেই বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছেন, যদি কারো কাছে এই ধরনের কোনো তথ্য থাকে আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা জনবল ঢাকাতে সমাগম করে এবং পরিকল্পিতভাবে বিভিন্ন স্থাপনায় আক্রমণ করে তারা কিন্তু এই তাদের যে রাজনৈতিক স্বার্থ সেটাকে হাসিল করার জন্য চেষ্টা চালায়। সো এই গুজব থেকে আমাদের সাবধান থাকতে হবে। এই গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা হচ্ছে আমাদেরকে সেটাকে বুঝতে হবে এবং সেটাকে আমাদেরকে ভেরিফাই করতে হবে। এবং এই গুজবের মাধ্যমে যদি আমাদের দেশের কোনো ক্ষতি হয়, আমাদের যদি আমাদের দেশের সাধারণ মানুষের যদি কোনো ক্ষতি হয়, সেটা আমাদেরই ক্ষতি। এবং দেশপ্রেমিক জনগণ এবং আমি আশা করি সাধারণ শিক্ষার্থী যারা আছেন তারাও বিষয়টিকে বুঝবেন এবং তারাও আমাদেরকে সহায়তা করবেন আমাদের এই কার্যক্রমে, এবং তারাও এই যে দেশের যে উন্নয়নের অগ্রযাত্রা এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি সাধারণ শিক্ষার্থীদেরও আহ্বান জানাই, তারা যেন র‍্যাব ফোর্সেসের পাশে থাকে এবং র‍্যাব ফোর্সেসকে সহায়তা করে এবং বাংলাদেশের যে উন্নয়নের অগ্রযাত্রা, এটার ধারাবাহিকতা যেন বজায় থাকে। হেলিকপ্টার থেকে কোনো ধরনের কোনো গুলি চালানো হয়নি। এখান থেকে নন লিথাল ওয়েপেন ব্যবহার করে যেখানে সাধারণ ছোট ছোট বাচ্চাদেরকে মানব ঢাল হিসাবে সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল এবং ভূমিতে যারা ছিল বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল, তারা যদি সম্মুখভাবে তারা যদি অগ্রসর হতো, সেখানে বাচ্চাদের অনেক ক্ষতি হয়ে যেত এবং তাদের এই জানমালের ক্ষতি এবং তাদেরকে ছত্র করার জন্য এবং তাদেরকে যাতে এবং সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি এড়ানোর জন্যই মূলত হেলিকপ্টার থেকে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদেরকে ছত্রভঙ্গ করা হয়। এখানে কোনো ধরনের কোনো ফায়ার বা কোনো লিথাল ওয়েপেন এখান থেকে ব্যবহার করা হয়নি। এখানে কিন্তু কোথাও কেউ কোনো ধরনেরভাবেই কোনোখানেই কোনো প্রমাণ নেই যে এখান থেকে কিন্তু আমরা যে লিথাল ওয়েপেন ব্যবহার করেছি। এখানে সবগুলোই নন লিথাল ওয়েপেন ছিল, যেগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত। সেই সমস্ত অস্ত্র ব্যবহার করেই কিন্তু আমরা ছত্রভঙ্গ করেছি।